ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক ঈদুল আজহা, এমন প্রত্যাশায় ছিল নামাজ পড়তে আসা সকল মুসল্লিদের, জানিয়েছেন তাদের অনুভূতি।
আমি দোয়া করেছি ফিলিস্তিনের বাচ্চাদের জন্য, পুরো বিশ্বের মুসলমানদের জন্য।
কি দোয়া করেছো?
আমরা সবাই যেন সুস্থ থাকি, বাংলাদেশ যেন ভালো থাকে,
সকল উম্মতি মোহাম্মদ যাতে দিনের উপরে চলতে পারে, আমরা সবাই যেন ভালো থাকি, বাংলাদেশ, ফিলিস্তিন সকল মুসলমান যাতে ভালো থাকে, আল্লাহ যেন আমাদের দুনিয়া আখেরাতে রহমত দান করে, এই দোয়া করলাম।
আল্লাহর কাছে দোয়া করছি, প্রার্থনা করছি যে আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সব ধরনের সব বিপদ আপদ থেকে সবাইকে হেফাজত করে, পরিবারের জন্য, বাবা মার জন্য, সবার জন্য দোয়া করছি।
প্রত্যেক মুসলমানের জন্য দোয়া করেছি, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
আমি আমার ভাই আর ছোট ভাইয়ের সাথে পড়ছি। এখান থেকে বাসায় গিয়ে আমি কুরবানি দেব।
আল্লাহর কাছে একমাত্র চাওয়া ছিল নিজের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য।
দেশবাসীর জন্য দোয়া করলাম, পিতামাতার জন্য দোয়া করলাম এবং সারা মুসলিম উম্মাহর জন্য দোয়া করলাম, সবাই যাতে আমরা শান্তি শৃঙ্খলার সাথে চলতে পারি।
ঈদুল আজহা একটি ত্যাগের দিন। এখানে নামাজের পর প্রথম কাজই হলো পশু কোরবানি করা এবং পশু কোরবানির মাধ্যমেই আল্লাহর সন্তুষ্ট অর্জন।
দেশে মানুষ ভালো থাকে, দেশে মানুষ শান্তিতে থাকে, এই প্রত্যাশা করে সবাইকে ঈদ মোবারক।